আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর এক ম্যাচ খেললে আমার হিরোইক ডান হয়ে যাবে। তো আমি মেসেজটা দিয়ে দিলাম র্যান্ডম টিমমেট নিয়ে, কেন আমার সামনে একটা প্লেয়ার চলে আসে। তো আমি ওই প্লেয়ারটাকে মারতে পারি কিনা। এখানে প্লেয়ারটাকে আমি শট দিলাম, প্লেয়ারটা আমাকে সোনিয়া বানাই দিল। ডিমিট্রি থাকানো ভালো হয়েছে, আমার ডিমিট্রি থাকানো রিভাইভ হয়ে গেছি। ডিমিট্রি অনেক কাজে লাগে ভাই, সোনিয়া ডিমিট্রি অনেক কাজের। এখান থেকে আমি মেডি করে নেই, আমার টিমমেট দুজন মরে গেছে, আমি এখান থেকে দুজনকে রিভাইভ করে দেই। ফাইনালি আমার রিভাইভ হয়ে গেছে। এখানে আমি ওই ম্যাচে মরে গেছিলাম আরেকটা ম্যাচে। এখানে আমার সামনে একটা প্লেয়ার, ওকে মারতে পারে কিনা দেখি, নক করে ফেললাম। আমার টিমমেট চাই কিল চুরি করতে। এখানে আমি এক কিল করে ফেলি। সামনে এনিমি, দেখি মারতে পারি কিনা। পিছ থেকে মারতে আছে, পিছেও এনিমি আছে। এই যে সামনে এনিমি, আমার টিমমেট মেরে দিয়েছে, কোনো ব্যাপার না। এখানে আমার টিমমেটকে নক করে দিয়েছে, দূর থেকে মারি। আগে টিমমেটকে রিভাইভ করে নিই, টিমমেটকে রিভাইভ করে দিলাম। অনেকক্ষণ সার্ভাইভ করার পর এখানে জোনে ফাঁসিয়ে গেলাম। তাই জোন থেকে বেরোতে পারে কিনা, অনেক দূরে জোন। জোন থেকে বেরোর পর আমরা এখানে সার্ভাইভ করতেছিলাম। ম্যাচটা বইয়া লইলে তো আমি মাস্টার হিরোইক উঠে যাবো। আমার টিমমেট ম্যাচটা বইয়া লইলে ফাইনালি আমরা এখানে হিরোইক উঠে যাই। হিরোইক আটবার হিরোইকে এই সিজন মাস্টার ধরতে পারে কিনা। তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। গাইজ, আমার ইউটিউব চ্যানেলটা অনেকদিন ধরে ডাউন, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।